আপনারা কীভাবে একটি মানে একটি থাম্বনেল বানাবেন। থাম্বনেল বানানোর জন্য আমাদের যে ইমেজগুলো মানে প্রয়োজন হয় সেই ইমেজগুলো আমরা চিনি না, জানি না, এবং কীভাবে আমরা থাম্বনেল বানানো সিলেক্ট করতে হয় সেটা আমরা কোনো কিছুতে মানে জানি না। এটার জন্য আমাদের থাম্বনেল বানানোর জন্য যে প্রসেসগুলো দরকার সেই প্রসেসগুলো আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। খুব সহজভাবে কীভাবে আপনারা একটি থাম্বনেল বানাবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তার জন্য সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটা ওপেন করার পরে এখান থেকে আপনাদের ঢুকে যেতে হবে সার্চ বারে। সার্চ বারে গিয়ে সার্চ করে দিবেন আপনি পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখে সার্চ করে দেওয়ার পরে আমার এখান থেকে আমাদের এটাকে ডাউনলোড করে নিতে হবে। জাস্ট আমার অলরেডি ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এখানে ওপেনে ক্লিক দিয়ে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমাদের কি করতে হবে, উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটের উপরে আমাদের একটা টিক মার্ক দিয়ে দিতে হবে। টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে। এখান থেকে জাস্ট আমরা ইউটিউব থাম্বনেলটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ওকেতে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ডিলিট অপশনে একটা ক্লিক মার্ক দিয়ে ওকে করে দেবো। উপরে প্লাস এখানে গিয়ে ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করে দেবো। ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের একটা ইমেজ সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি একটা ইমেজ সিলেক্ট করে ওকেতে ক্লিক করে এটা আমি টেনে বড় করে দিলাম। আপনার যদি না ডাউনলোড করা থাকে তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে এরকম ইমেজ ডাউনলোড করে নেবেন। আর তারপরে এখান থেকে আমাদের কী করতে হবে, আবার উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকন একটা ট্যাপ দিতে হবে। ট্যাপ দিয়ে দেওয়ার পর আবার ফ্রম গ্যালারিতে ঢুকে এখান থেকে আমাদের একটা ছবি অ্যাড করে নিব। ছবি অ্যাড করে নেওয়ার পরে এখান থেকে আমি সাইজ করে ছবির সাইজ মতো আমাদের এখান থেকে তার নিচে রাইট অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে টেনে বড় করে আমরা এটাকে এখানে বসিয়ে দিব। আর এখান থেকে তারপর আমরা কী করবো, আবার প্লাস এখানে ক্লিক দিয়ে ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করে দেবো। জাস্ট এখানে আমি ফোনের এটাকে একটু কমিয়ে বাড়িয়ে নিয়ে নিচ্ছি। এখান থেকে রাইট অপশনে ক্লিক দিয়ে আমি ফোনের এটা নিয়ে নিলাম। এরপরে সাইড করে তুই একবার উপরে ক্লিক দিয়ে আমি ফোন গ্যালারিতে ঢুকে গেলাম। এসে জাস্ট আমাদের এখান থেকে এটাকে আমি নিয়ে নিলাম। তার এখান থেকে বৃত্ত আকার একটা ক্লিক দিয়ে এটা বৃত্তটা এখানে টিক মার দিয়ে করে ফুল বৃত্ত করে নেবো এটাকে। তাহলে এখানে রাইট অপশনে ক্লিক দিয়ে এটাকে বসিয়ে দেবো।
তারা আমি এখানে যে টেক্সটগুলো দিতে চাচ্ছি সেই টেক্সটগুলোর জন্য এখান থেকে কি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন প্লাস এখন একটা ক্লিক দিতে হবে। এখান থেকে জাস্ট আমাদের কী করতে হবে, টেক্সটে একটা ক্লিক করে দিতে হবে। টেক্সটে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিউ টেক্সট নামের একটা অপশন চলে আসবে। এখান থেকে আমি যে ওটা করতে যাচ্ছি সেই ওটা আমরা এখানে বসিয়ে দিব। জাস্ট এখান থেকে এতে ক্লিক করে দেবেন, প্লাস এখানে একটা ক্লিক করে দেবেন। জাস্ট এখান থেকে নেক্সটটা আমরা কেটে দিব। নেক্সটটা কেটে দেওয়ার পর এখান থেকে এটার উপর একটা ক্লিক দিয়ে এখান থেকে আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তার এখান থেকে দেখতে পারেন এডিট একটা অপশন, এডিটে একটা ক্লিক করে দিতে হবে। এডিটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের সামনে নিউ টেক্সট নামের একটা অপশন, এটাকে কেটে আপনারা যে মানে এডিট নিয়ে একটা ইয়ে করতে চাচ্ছেন সেটাতে একটা ক্লিক করে। তারপরে এখানে আমি লিখে দিচ্ছি যে ভিউ বাড়াবেন কীভাবে, এক ক্লিকে এখানে লিখে দিচ্ছি, এখানে লিখে দিচ্ছি ভিউ, ভিউ লিখে আমরা এখানে এটাকে বসিয়ে দিলাম। এসে জাস্ট আমরা এখানে কি করব, এই জন্য এখানে দেখা যাচ্ছে না, তার জন্য আমাদের এখান থেকে কি করতে হবে, একটু সাইড করে নিয়ে এখানে দেখতে পারবেন কালার একটা ক্লিক করে দেবেন। কালারে ক্লিক করে দেওয়ার পর যে কালারটা আপনি বসাতে যাচ্ছেন এই কালারটা আমি বসাবো, তার জন্য এখানে আমি এটা ক্লিক দিয়ে এটাকে আমি রিসিলেক্ট করে দিব। আর জাস্ট আমাদের এখান থেকে কী করতে হবে, এইখানে যে আমরা কী লিখবো সেই টেক্সটগুলো আমি আমার ফোন গ্যালারিতে গিয়ে নিয়ে নিব। এখান থেকে আমি এখানে দিতে যাচ্ছি যে শর্ট অপশনে গিয়ে এখান থেকে আমাদের ক্লিক মার্ক দিয়ে তো এখান থেকে আমরা এটাকে একটু শর্ট করে আমরা এখানে বসিয়ে দিব। তারপর আমরা আপনার ফ্রম গ্যালারিতে গিয়ে আমি একটা ইমেজ সিলেক্ট করে নিচ্ছি। ইমেজটা সিলেক্ট করার পরে এখান থেকে আমরা কি করে নিব, এখান থেকে একবার টেক্সট একটা ক্লিক করে এখানে আমরা টেক্সটে একবার পেন্সিলে কোনো ঢুকে আমরা এখান থেকে দিয়ে দিব। আমি লিখে দিচ্ছি ভিউ বাড়াবেন কীভাবে। লিখে দেওয়ার পরে এখান থেকে এটা চলে আসলো। জাস্ট আমি এটাকে একটু কমিয়ে এখানে বসিয়ে দিলাম এবং জাস্ট আমরা এখান থেকে এখানে চলে আসবো। আর এখান থেকে একবার কি করতে হবে, আমাদের এবি নামের একটা অপশন, এবিতে একটা ক্লিক করে দিব। এবিতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের এখানে অনেক অপশন চলে আসবে। এখান থেকে আমি একটা ফন্ট দিয়ে দিচ্ছি। তো এখান থেকে ওকেতে একটা ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করলো। শো করার পর এখান থেকে আমাদের কী করবো, আমরা যদি কালার দিতে চাই তাহলে কালারে গিয়ে এখান থেকে আমরা যে কোনো একটা কালার দিতে পারবো।